দর্শক, awami league কি ভেঙে যাচ্ছে? আওয়ামী লীগকে ভাঙার সূক্ষ্ম কারিগরি কর্মকাণ্ড কি শুরু হয়েছে? সেরকম আভাসই নানা দিক থেকে পাওয়া যাচ্ছে। এরই মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই রকমের লেখালেখি শুরু হয়েছে। awami league ভাঙার সুর যেমন আছে, আবার awami league ভাঙলে, awami league ভেঙে যারা আওয়ামী লীগের দায়িত্ব নিতে চাইছেন তাদের নেতৃত্ব আওয়ামী লীগের তৃণমূল মেনে নেবে না, এরকম আলোচনাও শুরু হয়ে গেছে। আলোচনাটা কোথা থেকে শুরু হলো? আলোচনাটা স্পেশালি শুরু হলো কয়েকদিন থেকেই এই আলোচনা চলছিল। গত রাতে যখন হাসনাত আবদুল্লাহ ফেসবুকে স্ট্যাটাস দিলেন আওয়ামী লীগকে নিয়ে ইনক্লুসিভ নির্বাচন এবং পরিশোধিত awami league, নতুন আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে হবে, নতুন awami league নির্বাচন করবে এবং তারা এপ্রিল মে থেকে শেখ পরিবার এবং শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলা শুরু করবে, তারা ডিজোন করবে শেখ হাসিনাকে, ডিজোন করে তারা পরিশুদ্ধ awami league হিসেবে সামনে এগোবে। এই আলোচনা যখন ক্যান্টনমেন্টে হয়েছে বলে হাসনাত আবদুল্লাহ ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, তখন থেকেই আলোচনাটা আরও বেশি বেগবান হলো যে awami league কি ভেঙে যাচ্ছে কিনা, awami league ভাঙছে কিনা, তার বেশ কিছু সূত্র বোধহয় কাজ করছে। সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন politics tv নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও দেখে নিতে পারেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। awami league ভেঙে যাচ্ছে কিনা এই কথা এখন জোরে সোরে আলোচনায় চলে এসেছে। গতকালকেই প্রধান উপদেষ্টাকে আমরা বলতে শুনেছি যে আওয়ামী লীগের বিরুদ্ধে তারা কোনো অ্যাকশানে যাচ্ছে না। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের চেয়ারম্যান, তার নেতৃত্বে এক প্রতিনিধি দল প্রফেসর ইউনূসের সঙ্গে দেখা করলে প্রফেসর ইউনূস বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা এই সরকারের নেই। যদিও ঢাকা বিশ্ববিদ্যালয়ে খণ্ড খণ্ড বিভিন্ন মিছিল হয়েছে ছাত্রদের ডক্টর ইউনূসের এর প্রতিবাদে, নুরুল হক নূরও দেখলাম এর প্রতিবাদে সমাবেশ করেছে যে এ প্রফেসর ইউনূসকে এই কথা প্রত্যাহার করতে হবে, এই কথা মানা যায় না, এরকম কথা আসছে। কিন্তু এটা তো নতুন কথা না, এটা তো পুরাতন কথাই। প্রফেসর ইউনূস অনেক আগে বিদেশি সংবাদ মাধ্যমকে বলেছিলেন যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া হবে, কারণ bnp চাইছে awami league সহ সবাইকে নির্বাচন করতে দেয়া হোক। এই কথা তিনি ওপেনলি বলেছিলেন ভারতীয় একটা সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে। এটা নতুন কোনো কথা নয়, কিন্তু বর্তমানে যে আলোচনাটা ঘোলাটে পরিবেশের আলোচনার মধ্যে ডক্টর ইউনূসের এই কথাটা হয়তো ওই মিছিল করার খোরাক জুগিয়েছে, সেই মিছিল হয়েছে। কিন্তু মূল ব্যাপারটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এই সরকারের পক্ষে সম্ভব হচ্ছে না। সম্ভব হচ্ছে না কারণ আমেরিকার প্রেসক্রিপশন, ভারতের প্রেসক্রিপশন। আমেরিকার প্রেসক্রিপশন এর বাইরে যাওয়া এর সরকারের জন্য কোনোভাবেই সম্ভব নয়, কারণ সমালোচনা রয়েছে যে এই সরকার, বিশেষ করে Dr. Yunus এবং শেখ হাসিনার পতন, এটা আমেরিকার প্রেসক্রিপশনেই হয়েছিল। জো বাইডেন প্রশাসনের প্রেসক্রিপশনেই শেখ হাসিনার পতন হয়েছিল। ডক্টর ইউনূসের প্রধান উপদেষ্টা হিসেবে আসা, আজকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যমুনা টিভির সঙ্গে যে সাক্ষাৎকার দিয়ে নতুন করে আবার বিতর্ক তৈরি করেছেন সেনাবাহিনী সম্পর্কে, সেই সাক্ষাৎকারেও তিনি এক পর্যায়ে স্বীকার করেছেন যে তারা পয়লা আগস্ট থেকেই মার্কিন লোকজনের সঙ্গে, অর্থাৎ যে কূটনীতিকদের সঙ্গে যোগাযোগ করতে শুরু করেন। অর্থাৎ তাদের মার্কিনীদের সঙ্গে, মার্কিন কূটনীতিকদের সঙ্গে যে যোগাযোগ আগে থেকেই ছিল, এটা তিনি এক ধরনের একটা ইঙ্গিতে পরিষ্কার করে দিলেন। জো বাইডেনের প্রশাসন শেখ হাসিনার উপরে ক্ষিপ্ত ছিল। কি কারণে ক্ষিপ্ত ছিল? শেখ হাসিনার ভাষ্য একরকম, আলোচনা অন্য আলোচনা অন্যরকম, সেই দীর্ঘ আলোচনায় যেতে চাই না। কিন্তু আমেরিকার চাপ যে বাংলাদেশের মতো ছোট দেশের জন্য একটা বড় চাপ, সেটা অস্বীকার করার উপায় নেই। যে চাপে শেখ হাসিনা বিদায় নিতে বাধ্য হয়েছেন, যে চাপে আবার নতুন করে আমেরিকার সরকার পত্তনের পরে, সরকার পরিবর্তনের পরে, ডোনাল্ড ট্রাম্প আসার পরে নতুন চাপে পড়েছেন ডক্টর ইউনূসের এই সরকার। সো আমেরিকার চাপ পাশ কাটিয়ে যাওয়া সম্ভব নয়। আমেরিকার প্রেসক্রিপশন রয়েছে, ভারত ভারতের প্রেসক্রিপশন রয়েছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ তো করাই যাবে না, আওয়ামী লীগকে সহ ইনক্লুসিভ নির্বাচন করতে হবে। সেই ইনক্লুসিভ নির্বাচনের নতুন ফর্মুলা আবিষ্কৃত হয়েছে যে Awami League, refined Awami League তৈরি করতে হবে। রিফাইন্ড আওয়ামী লীগের তত্ত্ব অনেক আগেই ফ্রান্স থেকে একজন ইউটিউবার তার ফেসবুক পোস্টে বলেছিলেন। তিনি সেই পোস্টে বলেছিলেন সাবের হোসেন চৌধুরীর কথা। সাবের হোসেন চৌধুরীকে সভাপতি এবং সোহেল তাজকে সাধারণ সম্পাদক করে আওয়ামী লীগ পুনর্গঠিত হচ্ছে, তাদেরকে সভাপতি সাধারণ সম্পাদক হচ্ছে করা হচ্ছে, আর সেই পথেই আওয়ামী লীগকে নিয়ে আগানো হচ্ছে। আবার হাসনাত আবদুল্লাহর যে স্ট্যাটাস, গত রাতে হাসনাত আবদুল্লাহর যে স্ট্যাটাস, সেখানে হাসনাত আবদুল্লাহ তিনজনের নাম বলেছেন, যেখানে একজনের নাম কমন, সাবের হোসেন চৌধুরী, আরেকজনের নাম বলেছেন তিনি শিরিন শারমিন চৌধুরী, সাবেক স্পিকার, এবং তাপসের নাম শেখ ফজলে নূর তাপস, তার নাম বলেছেন। এখন সাবের হোসেন চৌধুরীকে যদি সভাপতি করা হয় এবং সোহেল তাজকে যদি সাধারণ সম্পাদক করা হয়, তাহলে কি তৃণমূল আওয়ামী লীগ সেটা মেনে নেবে? আমার মনে হয় যে সোহেল তাজকে এই মুহূর্তে তৃণমূল আওয়ামী লীগ আর মেনে নেবে না। মেনে নেবে না কারণ হচ্ছে সোহেল তাজ এরই মাঝে আওয়ামী লীগের বিরুদ্ধে একটা শক্ত অবস্থান নিয়েছেন এবং পরিষ্কার অবস্থান, রীতিমতো বিদ্রোহ ঘোষণা করা, বঙ্গবন্ধুর বিরুদ্ধে যাচ্ছে তাই কথা বলা, শেখ হাসিনার বিরুদ্ধে তো কথা বলেছেনই, শেখ পরিবারের বিরুদ্ধে কথা বলেছেন, আওয়ামী লীগের বিরুদ্ধে একটা শক্ত অবস্থান যখন নিয়েছেন তখন তাকে যদি আবার ফিরিয়ে এনে সাধারণ সম্পাদক করা হয় সেটা আওয়ামী লীগের কর্মীরা অন্তত মেনে নেবে বলে পর্যবেক্ষণে মনে হয় না। সাবের হোসেন চৌধুরী, তাকে মেনে নেয়া না নেয়া একটা দোলাচলের ব্যাপার হতে পারে, কারণ সাবের হোসেন চৌধুরীর ইমেজ ফ্রেশ ইমেজ রয়েছে, সরকার তাকে গ্রেপ্তার করেছিল, গ্রেপ্তার করে একই দিনের মধ্যে অনেকগুলো মামলার জামিন হয়ে তাকে মুক্তিও দিয়েছে, আন্তর্জাতিক চাপ রয়েছে। সাবের হোসেন চৌধুরী এবং তা সোহেল তাজ এই দুজনের ব্যাপারে নাকি ব্রিটেনের সমর্থন রয়েছে, ব্রিটেনের সমর্থন নিয়ে এই দুইজনকে নিয়ে আগানো হচ্ছে আওয়ামী লীগের ব্যাপারে। কিন্তু হাসনাত আবদুল্লাহ আবার শিরিন শারমিন চৌধুরীর তত্ত্ব দিলেন। শিরিন শারমিন চৌধুরীকে নিয়ে আলোচনা হয়েছে ক্যান্টনমেন্টে, ফজলে নূর তাপসকে নিয়ে আলোচনা হয়েছে ক্যান্টনমেন্টে, যদিও ফজলে নূর তাপস দেশে নেই, দেশের বাইরে পালিয়ে রয়েছেন। শিরিন শারমিন চৌধুরী দেশে রয়েছেন এবং সাবের হোসেন চৌধুরী তিনিও দেশে রয়েছেন। সাবের হোসেন চৌধুরী এবং শিরিন শারমিন চৌধুরী, শিরিন শারমিন চৌধুরী কিংবা সোহেল তাজ যে কোনো জন যদি সাধারণ সম্পাদক হন, সাবের হোসেন চৌধুরী যেহেতু কমন নাম শোনা যাচ্ছে, তাকে যদি সভাপতি করা হয় তাহলে আওয়ামী লীগ নিশ্চিত করেই নিশ্চিত করেই আওয়ামী লীগ ভেঙে যাবে। আর যে চেষ্টাটা ওয়ান ইলেভেনের সময় একবার করা হয়েছিল, আওয়ামী লীগকে ভাঙার চেষ্টা করা হয়েছিল, যে চেষ্টাটা বিএনপিকে নিয়ে বহুবার করা হয়েছে, বিএনপিকে ভেঙে টুকরো টুকরো করার জন্য বিএনপির কয়েকজন নেতাকে টার্গেট করা হয়েছিল, নাজমুল হুদা, অলি আহমেদ, নারায়ণগঞ্জের তৈমুর আলম খন্দকার, এরকম বেশ কয়েকজনকে নিয়ে বিএনপিকে ভেঙে টুকরো টুকরো দল করার চেষ্টা করা হয়েছিল। কিন্তু যে দলগুলো হয়েছে, বি চৌধুরী তিনি bnp ভেঙে নতুন দল তৈরি করেছেন, বেশ কয়েকটা চার পাঁচটা দল হয়েছে, কিন্তু যে দলগুলো হয়েছে সেই দলগুলোর অস্তিত্ব আমরা খুব একটা খুঁজে পাই না। bnp কিন্তু ঠিকই টিকে রয়েছে। আওয়ামী লীগকে ভাঙারও চেষ্টা করা হয়েছিল। bnp এবং আওয়ামী লীগ এমন একটা দল, তারা মূলত ওই পরিবার কেন্দ্রিক দল এবং পরিবার কেন্দ্রিক নেতৃত্ব পছন্দ করে। bnp পরিবার, বিএনপির নেতারা মনে করে যে জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমান এই পরিবার ছাড়া bnp খণ্ড বিখণ্ড হয়ে যাবে, বিএনপিকে ঐক্যবদ্ধ করা যাবে না। আর যারা আওয়ামী লীগ করেন তারা মনে করেন যে শেখ পরিবার, বিশেষ করে শেখ হাসিনার পরিবার ছাড়া আওয়ামী লীগ খণ্ড বিখণ্ড হয়ে যাবে। শেখ হাসিনার পরিবারের বাইরে আবার শেখ পরিবার ভাবলে সেখানেও আওয়ামী লীগের নেতৃত্বের কোন্দল রয়েছে, আওয়ামী লীগের মেনে নিতে সমস্যা রয়েছে। শেখ সেলিম, শেখ তাপস, শেখ পরশ, শেখ হেলাল, এই নামগুলো যদি আসে তাহলেও আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ রাখা যাবে না বলে আওয়ামী লীগের যারা সমর্থক তারা বলার চেষ্টা করেন। সুতরাং আওয়ামী লীগকে ভাঙার একটা সূক্ষ্ম রাজনীতি চলছে কিনা সেই আলোচনা চতুর্দিকে শুরু হয়েছে এবং ফেসবুকে এই লেখালেখিও হচ্ছে যে রিফাইন্ড আওয়ামী লীগের নামে যে তত্ত্ব ড. ইউনুস শোনাচ্ছেন সেই তত্ত্বে কোনো কাজ হবে না, শেখ হাসিনার বিকল্প আওয়ামী লীগে নেই। এখনও মানে এত কিছুর পরেও শেখ হাসিনা শেখ হাসিনাকে নিয়ে এত সমালোচনা, এত কিছু, পাঁচ আগস্টের পতনের পেছনে অন্যতম দায় শেখ হাসিনার গোয়ার্তুমি, এই আলোচনাও যখন রয়েছে তখনও শেখ হাসিনার প্রতি আস্থা তৃণমূলের, এমনটা লেখালেখি হচ্ছে। শেখ হাসিনাতেই বোধহয় একটা জাদু তারা খুঁজে পান, যে কারণে বিকল্প নেতৃত্ব তৈরি হচ্ছে না। শেখ হাসিনা নিজেও তার শাসন আমলে বিকল্প নেতৃত্ব তৈরি করার কোনো উদ্যোগ নেননি, তার পরিবারের মধ্যে থেকে হলেও তিনি বিকল্প নেতৃত্ব তৈরি করেননি। এটা আওয়ামী লীগের জন্য একটা বড় দুর্ভাগ্যের ব্যাপার, কারণ শেখ হাসিনার বয়স প্রায় আটাত্তর বছর, এই বয়সে এসেও তিনি বিকল্প নেতৃত্ব তৈরি করছেন না। তিনি তো আজীবন বাঁচবেন না, তিনি আর বেশি দিন সক্ষম, শারীরিক সক্ষমতাও তার থাকবে না, মানুষের ব্রেনও তো একটা সময় আর কাজ করে না। সেই সময়ে নেতৃত্ব দেওয়ার জন্য হঠাৎ করে আল্লাহ না করুক তিনি যদি হুট করে মারা যান তাহলে আওয়ামী লীগের নেতৃত্ব কে দেবে? সেই শূন্যতা কিভাবে পূরণ হবে? সেই চিন্তা সেই চিন্তার বাস্তবায়ন শেখ হাসিনা কখনো করেননি, এই অভিযোগও রয়েছে। সব মিলিয়ে আমার মনে হয় যে আওয়ামী লীগকে ভাঙার একটা পরিকল্পনা চলছে, সেটা সরকারিভাবেই এই প্ল্যান চলছে। বাইরে থেকে যে প্রেসক্রিপশন এসেছে আওয়ামী লীগকে নিয়ে ইনক্লুসিভ নির্বাচন, সেই সুযোগটা নিয়েই সরকার রিফাইন্ড আওয়ামী লীগের তত্ত্বে যাচ্ছে, যেন আওয়ামী লীগকে ভেঙে ফেলা যায়। আওয়ামী লীগকে ভেঙে ফেললে যে লাভটা সেটা হচ্ছে নতুন রাজনৈতিক দল, বিএনপির কোনো লাভ নেই, কারণ bnp এই মুহূর্তে বাস্তবতার কারণেই এই মুহূর্তে সবথেকে জনপ্রিয় দল, কিন্তু সবথেকে বেশি লাভ হবে নতুন যে রাজনৈতিক দলটা হয়েছে জাতীয় নাগরিক পার্টি, তাদের লাভ হবে আওয়ামী লীগকে যদি শক্তিহীন করে ফেলা যায় আগামী নির্বাচনে। তাহলে সেকেন্ড পজিশনে যদি ছাত্রদের এই দল আসতে পারে, তাদের টার্গেটও সেটা যে প্রধান বিরোধী দল হওয়া, এইবারের নির্বাচনে প্রধান বিরোধী দল হওয়া তাদের টার্গেট, এটা তারা অনেক আগেই ঘোষণা করে দিয়েছে। সেই টার্গেটেই তারা আগাচ্ছে। তারা বড় দল, রাজকীয় দল এভাবে আগাচ্ছে, বড় বড় প্রোগ্রাম করছে, ইন্টারকন্টিনেন্টালে ইফতার পার্টি করছে তেরোশো লোকের, যেখানে প্রায় দুই কোটি টাকা খরচ হয়। সো তারা যে এই যে বাম দলগুলোর মতো কিংবা নুরুল হক নূর, জুনায়েদ সাকি এই দলগুলোর মতো ছোট দল হয়ে থাকতে চায় তা কিন্তু না, তারা বড় দল হতে চায়। সুতরাং তার তাদের নির্বাচনে বড় টার্গেট থাকবে, এটাই স্বাভাবিক। আর তাদের টার্গেট যেন ফুলফিল হয়, তাদের টার্গেটে যেন তারা পৌঁছতে পারে, সেখানে আওয়ামী লীগ যদি অনেক কম শক্তিশালী হয় দল হিসেবে, যে দলকে নির্বাচন করতে দেয়া হবে, তাহলে তাদেরই আখেরে লাভ হবে। দর্শক, সব মিলিয়ে এই বিশ্লেষণে আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।